আজ শপিং মলে আমাদের সাথে এমন এমন ঘটবে কখনো ভাবিনি। চলো ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমরা এখন পিসি বাড়ি থেকে বেরিয়ে গেছি। যারা পার্ট ওয়ানটি দেখোনি দেখে এসো, নাহলে মজা পাবে না। তো আজকের মৌসামটাও ছিল পুরো ওসাম, তাই আমরা এখন চলে গেলাম বিশাল শপিং মলের দিকে। তো পৌঁছে গেছি, ব্যাগটা রেখে আমরা চলে গেলাম ভেতরের দিকে। হঠাৎ দেখি ফ্রি ফায়ারের তাওয়াটা কি করছে এখানে। কি শালা শুধু লেডিসের রুমাল হরবর হচ্ছে। কাকু বলে তোরা কি করছো এখানে? যদিও একটা প্যান্ট পছন্দ হলো, শালা আমার মতো চারজন ঢুকে যাবে, কি আর বলবো। তারপর আমরা নিচে তলাতে চলে যাব। তারপরে এখানে কিছু কাকু হালকা শপিং করে আমরা এখন বাইরের দিকে বেরিয়ে গেলাম। তারপর আমরা এখন সোজা চলে যাব স্মার্ট বাজারের দিকে এসির হাওয়া খেতে। তো দেখতেই পাচ্ছ আমরা স্মার্ট বাজারের সামনে চলে এসেছি। হঠাৎ ঢুকেই দেখি যে বোনের কুড়ুম ছাতিও বিক্রি হচ্ছে শপিং মলে। তারপর দেখছি যে শিলদাহাটের ভেড়ি পটলগুলা কী করছে এখানে। তারপর বড় লোকদের মতো আমিও একটু ছবি তুলে নিলাম। তারপর হঠাৎ দেখি পাইকারের মতো কী ঘুরছে শপিং মলের মধ্যে। তারপর আমরা একটু দই খেয়ে ঠান্ডা হয়ে সোজা চলে গেলাম নার্সারির দিকে। তারপর আমরা পৌঁছে গেছি। তারপরে কাকুর একটা নারকেল কুল গাছ পছন্দ হলো, তাই আমরা দেরি না করে প্যাক করে নিলাম। তারপরে আমরা সোজা এখন চলে যাব পাঁচমাথা মোড়ের দিকে। তারপরে ওভার ব্রিজে হাওয়া খেতে খেতে সোজা চলে গেলাম বাড়ির দিকে।
समझ रहे हो?
যেতে যেতে অনেকটা রাত হয়ে গেলো, তাই আমরা মালাবতীর বনে এসির হাওয়া খেতে খেতে চলে গেলাম বাড়ির দিকে।